শুভ সকাল বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখো ঘুম থেকে উঠে কিন্তু মাছ পেয়ে গেছি। তো এই যে আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, ঘর ঝাড় দিতে দিতে কিন্তু মাছটা পেয়েছি। তো মাছটা নিয়ে আসলাম, ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিতে দিতে গেছি। তো না হলে চলে যাবে, আর কালকের থেকে আমরা মাছ খাবো না, নিরামিষ। কালকে তো এমনিও যেহেতু শনিবার নিরামিষ। আর দেখো আমার সত্যিই গাছ ভর্তি ফুল, আর ধুতরা ফুলও দেখো তিনটে এই পাশে ফুটেছে এই গাছে, আবার ওই সাইডের গাছেও একটা ফুটেছে। আর ধুতরা ফুলগুলোও কিন্তু খুব সুন্দর, বড় বড় ধুতরা ফুল। সবাই এসে দেখে বলে তোমার গাছে ধুতরাগুলো খুব সুন্দর। আর গাঁদা ফুল তো মানে বলার কথা নেই জানো তো, এই যে যেগুলো বেশি বড় হয় সেগুলোই কিন্তু তুলি। আর বন্ধুরা তো এই যে তারপরে কিন্তু ফোনে চার্জ দিয়েছিলাম, আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। গ্যাসের ওভেন টোভেন মুছলাম, ঘর দোর মুছে এই যে উঠোন ঝাড় দিচ্ছি। আর বিছানা কিন্তু তোলা হয়নি, বিছানা এই যে এখন আবার নতুন নাটক আরম্ভ হয়েছে, স্নান টান করে বিছানা তুলতে হয় জানো তো। ওই যে মেয়েরা ঘুমিয়ে থাকে, মেয়েদের তো ঘুম ভাঙে না। তো এই যে ছোটটাকে ডেকে ডেকে তুললাম, ওই যে ওর ভাই এসছে বলে তাই উঠেছে জানো, না হলে তো তাও উঠতো না। আবার গোপাল ভাইকে তুলবে। তো ছোটটারও কিন্তু ঘুমটা ভেঙে গেছিলো, তো উঠিনি। আর আমার যেন তো আবার কি হয়েছে, এই দুদিন না খুব সকালবেলা ঘুম ভেঙে যাচ্ছে। মানে ঘুম ভেঙে গেলে কি ওই সময় উঠলে আমার ভালো লাগে না, হয়তো একটু ঘুমিয়ে থাকি, শুয়ে থাকি চোখ বুজে, হয় একটুখানি ঘুমিয়ে পড়ি বাই হয়। আর উঠোনটা ঝাড় দিয়ে দেখো, কালকে তো মাটিটা চটকে ধুয়েছিলাম, আবার আরেকদিকে আরেকটু চটকাচ্ছি। কেন মাটিটা ভালো করে না মিশলে না তাহলে কিন্তু উনুনটা ভালো হবে না। আর যেহেতু টিনের উনুন, তো আমি কিন্তু এমনিতেই উনুনটা সেরকম একটা করতে মানে অসুবিধাই হয়, করি করতে করতে আস্তে আস্তে করে ভালো করে করবো, একবারে কিন্তু ভালো করতে পারি না। তো মোটামুটি চলার মতো পারি। তো ওই যে এক একটা সবার উনুন দেখি কি সুন্দর, আমি কিন্তু অতটা ভালো পারি না, চলার মতন হয়। তো দেখো ওই যে আর টিনের উনুন তো বলা নেই, সেই টিনের পাশে দিলে ও পাশে বেঁকে যায়, এ পাশে দিলে ও পাশে বেঁকে যায়, এরকমই হয় যেন খুব অসুবিধা হয়। আর নিচেই করবো কোথায় বলো। তো স্নান টান করা হয়ে গেছে, আর মাটিটা চটকিয়ে আমি গামলা ভরে ধুয়ে দিয়েছি। তো এই দেখো স্নান করলাম, করে এই যে চা খেয়েছি, মুড়ি খাওয়া হয়নি। চা খেয়ে চার সাথে দুটো মানে খালি মুখে এইসব করবো, ওই জন্য একটু মুখে দিয়েছি। আর স্নান করার আগে আমি মাটিটা দিলাম না কেন, আমার বাসি কাপড় ছিল, আর তার মধ্যে আমি ধরবো না বাসি কাপড়ের জন্য না, আমি এই যে উনুন জিনিসটা ধরো একটা ইয়ে, তো আমি ধরবো না, করতে পারবো না। ওই যে এখন কিন্তু আমি মাটিটা দিচ্ছি ওই জন্যে। আর উনুন তো কিছুই হবে না, তবুও এই যে সামনেটা আবার পৌষ মাস পড়ে যাচ্ছে, তো এই জন্য এই মাসেই করে নিচ্ছি। আর দেখো আজকে মাসের 25 তারিখ হয়েও গেল দেখতে দেখতে। তো এর মধ্যে না একটু বালি মিশিয়ে নিয়েছে, ওই যে কাকিরা সব বস্তা ভরে ভরে বালি ধুয়ে দিয়েছে, ওদের বালি ফেলা বেশি হয়েছে, তো বস্তা ধরে ধরে ধুয়েছে, ওখান থেকে একটু সামান্য একটু বালি নিয়ে মিশিয়ে দিলাম, নাইলে এত আটা মাটি না ফেটে ফেটে যায়। আর দেখো টিনের উনুন মা, তার মধ্যে তেলের টিন মানে পড়ে পড়েই যাচ্ছে আর কাঁচা। তো এই যে কয়দিন লাগবে কিন্তু ঠিক করতে, নাক মুখ তুলতে কয়দিন লাগবে।
আর চলার মতন মানে ফুটলেই হলো ভাত। আর কত খড়ি রয়েছে জানো তো। তো ওই যে নারকেল গাছে তো গাছের মধ্যে মানে গা দা বেগড়ো ঝুলছে একদম শুকনো শুকনো। তো ওই মাটি তো হলো না, আবার খানিক তুলতে এসছি। তো দেখো কালকে মাটিটা তুলতে পারছিলাম না, এতটাই শক্ত ছিল পরিমাণে। তো আবার একটু জল দিয়ে রেখেছিলাম বলে আজকে তাও একটু মানে নরম হয়েছে, তোলা যাচ্ছে। আর এই শীতের দিনে যদি হাতে লাগে না তাহলে যে কি কষ্ট হয়। আর সকালে কিন্তু আমার হাতখানা কেটেও গেছে টিনে, জানো, ওই যে টিনের মধ্যে লেগেছে, টিনটা ধুতে নিয়ে এসেছিলাম, আর কোনায় লেগে আর এই রক্তও বেরিয়ে গেছে একটু জানো। আর কালকে না ক্যাথা ট্যাথা সব কেচে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমরা এই যে একটু বাজারে যাচ্ছি, আর এই যে চলে এসেছি বাজারে। তো মেয়ের এটা পছন্দ হলো, আবার মানে মেয়ে যে কত দেখে তাও সেরকম একটা পছন্দ হলো না। তা বললাম নিলে নে, ওই যে পুজোর মধ্যে ওর মামা হাত খরচা করার পয়সা দিয়েছিল, তো ধরো হাত খরচা তো করেছে, আর ওই যে মামা একটু বেশি করে পয়সা দিয়েছিল, তো ওই যে 500 টাকা দিয়েছিল হাত খরচা করার জন্যে। তো আমি বলেছিলাম এই পয়সাটা আর হাত খরচা করিস না, শীতকালে কিন্তু সোয়েটার কিনে দেবো তোদের। তো ওই যে সেই পয়সাটা আমি রেখে দিয়েছিলাম বলেই ছিল, তো ওই যে ওই পয়সাটা নিয়েই কিন্তু ওদের দুই বোনকে সোয়েটার কিনে দেবো। আর এমনি সোয়েটার আছে, তবু শীতের দিন তো লাগেই বলো সোয়েটার। আর একটু মোজা কিনবো, তিনজনের জন্যই মোজা নেবো কিন্তু। আর আমার মোজা নেওয়া কিন্তু ফালতু, ওই যে 14 বার বাইরে বেরোতে হয়। তো জানো তো একটা থ্রি পিস চুড়িদারগুলো দেখলাম তো ভালোই লাগল, তিন দোকানে দেখলাম। তো দুই দোকানে 800 টাকা করে ছিল, ওগুলো মনে হয় 600 টাকা করে দিত। আর এক দোকানে কত 500 মনে হয় বললো, আমি 400 টাকা বলেছি, তো ওখানে 400 টাকা দিল না। লাস্ট পর্যন্ত বললো তাহলে 450। আর আমি তো খালি হাতে এসেছি, আমি তো পয়সা নিয়ে আসিনি। তো ওই যে দামই শুনলাম, তো তোমাদের সাথে ওটা শেয়ার করা হয়নি। আর এদিকে জিনিস নেওয়া হয়ে গেছে, তো হেঁটে হেঁটে যাচ্ছি। যাওয়ার সময় কিন্তু টোটো করে গিয়েছিলাম। তো টোটোয় ওঠার সময় বলে উঠি কিন্তু দুইজনের দেবো, ছোটোটার কিন্তু দেবো না। তো ওই যে বলে উঠলে কিন্তু অসুবিধা হয় না। তো দেখো 20 টাকায় হয়ে গেছে। আর এই যে বললাম 30 টাকা 20 টাকা ভাড়া দেবো, তো তোরা দুই বোন খা। তো মেয়েরা খাচ্ছে, বললাম কেক খা, ওরা আইসক্রিম খাবে। আইসক্রিমটা আমারও খুব ভালো লাগে। দেখো এই যে শীতের সময় পড়ে গেছে, তবু কিন্তু আইসক্রিম খুব ভালো লাগে খেতে। বলি না, চা আর আইসক্রিম দুটোই কিন্তু আমার খুব প্রিয়। আর একটা জিনিস আছে জানো, লজেন্স। লজেন্স খেতেও খুব ভালোবাসি। তো দেখো আমি মেয়েদের বলেছিলাম 15 টাকা করে কেক আছে, তোরা নে। তো এই যে তিনটে কেনা হলো তিনজনের জন্যে। তো এই দেখো মেয়ের জন্য এই টুপিটা আনা হয়েছে, কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই বলো, হ্যাঁ। আর এদিকে দাঁড়াও, বড় এই সোয়েটারটা ছোট মেয়ে নিয়েছে।
আর এই দেখো এই মোজাটা বড় মেয়ের, টুপি তো দেখানোই হলো। আর এই যে ছোট মেয়ের পিঙ্ক কালার পছন্দ, আমার এই যে আমারটা কালো। আর এই যে রুমাল টুপিটা আমার জন্য নেওয়া হয়েছে। আর বড় মেয়ের দুটো ইনার আনা হয়েছে, ইনার দুটো আনা। আর এই দেখো এটা কিন্তু 50 টাকা নিয়েছে। তো বন্ধুরা এই দেখো মাছ তো বানিয়ে থেকেছিলাম, কটা বাজে যেন এখন। তো বাড়িতে এসে রান্না বসিয়েছি কটার সময় বলো তো, 1:40-এ বাড়ি এসেছি। তাড়াতাড়ি করে মানে আমি কলপাড়ের থেকে হাতটা ধুয়ে এসেছি, হাত পাটা ধুয়ে এসে আমি কিন্তু তাড়াতাড়ি আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো ভাত বসিয়ে দিয়ে কিন্তু আর এক উনুনে চা বসানো হয়েছে। তো চা খেতে খেতে আমি কিন্তু চাটা নামিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু কড়াইটা বসানো হয়েছে। আর এদিকে কাঁচকলা আলু বানিয়ে নিয়েছি, আলু দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল হবে। আর কিন্তু আজকে কিন্তু কোনো সবজি আনা হয়নি। তো বন্ধুরা আমাদের পাড়ায় কিন্তু কীর্তন শুরু হয়ে গেছে, আজকে কিন্তু পাট। তো তোমরা তো কীর্তনের আওয়াজ পাবা, তো ভিডিওতে এই কদিন আমার খুব অসুবিধা হবে। তো আজকে তাও একরকম, আর কালকে থেকে শনিবার থেকে একদম সকাল থেকে কীর্তন আরম্ভ হবে, পুরো 3 দিন একভাবে কীর্তন হবে। তারপরে তো আরও অনুষ্ঠান আছেই। তো এই যে শুধু মাছের ঝোল আর ভাতই করবো, তাই বেলা হয়ে গেছে। তো ভেবেছিলাম একটু আলু ভাজবো, আলু পেঁয়াজ, কটা পেঁয়াজ আছে আর খাওয়া যাবে না ধরো, আর পেঁয়াজগুলো গাছ বেরিয়ে যাচ্ছে, তো সময় হলো না। তো রাতে কি হবে বলতে পারছি না, রাতে ওই তরকারিতে হলে হবে, না হলে আবার একটু ভাজাভুজি করে নিতে হবে রাতে। তো বন্ধুরা আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি এই দেখো গোটা জিরে তেলে দিয়ে কাঁচকলা আলুটা একটু ভাজা ভাজা করব, তারপরে মশলা দিয়ে ঝোলটা করে নেবো। একটু কিন্তু পরিমাণে আগের থেকে মশলাটা অনেক কম খাই। তো ধরো আমি আর্ধেকেরও না, আর্ধেকেরও মানে কম, 3 ভাগের 1 ভাগ হয়তো মশলা টশলা তেল কমিয়ে দিয়েছি খাওয়া, তেলও কম খাচ্ছি মশলাও কম খাচ্ছি আগের পরিমাণে। তো এই দেখো হালকা একটু লবণ হলুদ দিয়ে দিলাম। তো ওই যে ভুল হয়ে গেছে বন্ধুরা, আমার ইউটিউব পরিবারের সকল গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা ভুল হয়ে গেছে, প্রথমের দিকে বলি, আজকে একদম লাস্ট হয়ে গেছে। তো দিদি ভাইদেরকে জানাই কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আর ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিওটা দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। তোমরা ধৈর্য ধরে যে দেখছো তার জন্য তো অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কমেন্ট করো বা না করো একটা লাইক কিন্তু করো বন্ধুরা। তো দেখো আমার রান্না হয়ে গেছে, আর দেরি হয়ে গেছে। ধরো ছোটো মেয়ে পুজোর কাজ সেরে, আমি তো পারবো না বাসন কোসন যে মেজে দেবো, তো ছোটো মেয়ে ওই যে আসলো বাসন মাজবে পুজো টুজো দেবে, তো ওদিকে ওর হচ্ছে, আমি কিন্তু এদিকে গ্যাসের ওভেনটা মুছে নিচ্ছি।
তো ওই যে কড়াই টড়াইগুলো আমি সেই ফাঁকে মেজে নিই। তো পরে করতে গেলে তো আমার খুবই অসুবিধা হয়, তোমাদেরকে বলি, সে আমার এই যে পরে আর ভালো লাগে না করতে। সকালে হাজার কাজ দিলে কোনো কথা নেই জানো, তুমি সকালে যত কাজ দাও, জামা কাপড় কাচা ধোয়া মানে যত কাজ দাও, সকাল থেকে আমি স্নান করার আগ অবধি তুমি আমার হাজার কাজ দাও, আমি মানে না দাঁড়ানোর সময় থাকলেও আমার অসুবিধা থাকে না। কিন্তু দুপুরের পরে আর আমার এই যে ভালো লাগে না কাজ করতে। ঘরের কাজ করব, বাইরের কাজটা তখন অতটা ভালো লাগে না। আর ঘরের কাজটা তো করতেই হয়। আর এদিকে বড় মেয়ে কিন্তু ভিডিওটা করছে।
আবার মহাপ্রভুর দেওয়া প্রসাদে যেমনে বিদায় দিব, আমাকে এমন সিদ্ধান্ত নিতে হবে যাতে ঠাকুর
আর কড়াইটাও কিন্তু ভালো করে ঘষে মেজে নিলাম।
পেট ভরে প্রসাদ গ্রহণ করলেন না, একটুখানি প্রসাদ গ্রহণ মুখে দিয়ে প্রসাদের সবার
আর একটু সাবানের সাথে একটু মাটি দিয়ে দিলে না বেশ ভালো পরিষ্কার হয়। আর দেখো তাড়াতাড়ি করেছি না, সত্যি হাত পা ধুয়েছি কিন্তু চোখ মুখগুলো জল দিতে পারিনি। আর আমার তো অভ্যাস সারাদিন চোখ মুখে জল দিই। আর এখন শীতকাল পড়ে গেছে, পরিমাণে একটু কম দেবো। আর এই যে মোজা পরা, আমি যে মোজা কী করে পরবো সে আমি জানি। আমি তো মোজা 14 বার বাইরে বেরোতে হয়, তো ওই যে মোজা পরা আমার দ্বারাই হয় না জানো তো। আমি ওই জন্য না সহজে কোনো দিন মোজা কিনিও না। মোজা মানে আমি কিনিই নি, এই আমার মনে হলো ফার্স্ট মোজা কিনলাম নাকি আমার, হ্যাঁ এই মনে হয় ফার্স্ট মোজা আমি কিনিনি। কেন আমি মোজা পরতে পারি না, আমার রাত হলে 14 বার বাইরে বেরোতে হয় জানো তো। এই যে একটা মাছ ভাজা রেখে দিয়েছি, দুই মেয়েকে ভাগ করে দেবো। আর এই দেখো কাঁচকলা না একটু ঝোলের কালারটা অন্যরকমই হয়েছে। তো এই যে কালকে ক্যাথা কেচে দিয়েছিলাম, কালকে তো শুকায়নি, একদম ভেজা ছিল, আজকেও কিন্তু হালকা একটু ভেজা রয়েছে। আর এই দেখো উনুনটায় আবার মাটি দিলাম কিন্তু। তো শুভ বিকেল, এখন 3টে বাজে, ভিডিওটা শেষ করছি, 3:30 মতন বাজে, 3:30 4টে। বন্ধুরা শুভ বিকেল, ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, আগামীকাল দেখা হচ্ছে বন্ধুরা।